আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভুঁড়ি দিয়ে তৈরি এক দারুণ স্বাদের পাঁচমেশালি গ্রামীণ রেসিপি। তার জন্য লাগবে পাঁচ রকমের সবজি। এখানে নিয়েছি আলু, পটল, বেগুন, ছোটো যেন একটা লাউ আর বরবটি। কড়াতে তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দেবো গোটা জিরে আর পেঁয়াজ। পেঁয়াজটা ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না এটা লালচে কালার না আসে। পেঁয়াজটা লালচে ভাব আসলে তখন গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে দিয়ে দেবো অল্প রসুন। রসুনটা নাড়তে থাকবো, যখন দেখবো যে সুন্দর একটা স্মেল আসছে রসুন থেকে, তখন অ্যাড করব আদা। আদাটার কাঁচা গন্ধ যা পর্যন্ত আদাটাও কিছুক্ষণ নাড়তে থাকবো। তারপরে অ্যাড করব ছয় সাতটা মতো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে, এটাকেও কিছু সেকেন্ড নেড়ে নিলাম। তারপরে দিয়ে দেবো একটা টমেটো ছোট ছোট করে কেটে। টমেটোটা গলানোর জন্য এখানে ব্যবহার করব পরিমাণ মতো লবণ আর সাথে কালারের জন্য অল্প হলুদ শুধু দিয়ে দিলাম একসাথে। এই লবণ হলুদ দিয়ে মশলাটা ভালোভাবে নেড়ে নিলাম। যখন দেখব যে টমেটোটা গলে গেছে তখন বাকি যে মশলাগুলো সেগুলো অ্যাড করব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, এই সবগুলো একসাথে মিক্স করে নেব। এর আগের দিন ভুঁড়ি পরিষ্কার করে দুটো সিটি মেরে রাখা ছিল, সেইগুলো ছোট ছোট পিস করে দিয়ে দিলাম। ভুঁড়িটা মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ হতে দেবো। মশলার সাথে ভুঁড়িটা ভালোভাবে একটু নেড়ে ভাজা ভাজা করে নিয়ে এতে অ্যাড করলাম গরম মশলা, নোড়া দিয়ে একটু থেতো করে। তারপর পাতলা পাতলা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে অ্যাড করব পটলগুলো। পটল দিয়ে খুব বেশিক্ষণ আর কষাবো না, অল্প একটু কষিয়ে বাকি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেইগুলো সব একসাথে ঢেলে দেবো। এখানে কড়া ভর্তি সবজি হয়ে গেছে, ওই জন্য নাড়তে একটু অসুবিধা হবে, কিন্তু এইভাবে এক দু মিনিট রেখে দিলে, এই যে অল্প লাউ ব্যবহার করেছি, তারপর বেগুন, এইসব সবজি থেকে হালকা পানি যখন ছাড়তে থাকবে বা অল্প যখন মজে যাবে তখন সুন্দর নাড়া হবে, মিক্স করানো হবে সবগুলো। তারপর সবজি থেকে অল্প একটু পানি বার হবে, সেই পানি শুধু শুষে নিয়ে সব সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেব। তারপরে আলাদাভাবে পানি অ্যাড করব। পানিটা এমনভাবে অ্যাড করব যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়, আলু বা বাকি সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় কিন্তু ঝোল না থাকে। ঢেকে রেখে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দিয়েছি। তারপরে এতে ওপরে অ্যাড করব গরম মশলার গুঁড়ো। তারপর আর একটু নেড়ে আরও এক দু মিনিট হতে দেবো ঢেকে রেখে।
প্রথমে কিন্তু আমি অত তেল ব্যবহার করিনি, এখন দেখছেন অল্প অল্প তেল শুধু ওপরে ওপরে দেখা যাচ্ছে সাইডে। ভুঁড়িতে হালকা চর্বি থাকে তো সেটাতেই হয়ে যায়, অত বেশি তেল ব্যবহার করার দরকার পড়ে না। বাস রেডি। ওপরে একটু ধনে পাতা শুধু ছিটিয়ে দিয়েছি। বিশেষ করে পাঁচমিশালি সবজি এরকম অল্প ভুঁড়ি দিয়ে মাছের মাথা দিয়ে তৈরি করলে দারুণ লাগে খেতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।